হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগে থাকছে রমজানের জন্য আমি কি কি করছি, কি কি ফ্রোজেন করে রাখছি সেটাই। পবিত্র মাহে রমজান আসতে কিন্তু আর বেশি দেরি নেই, খুব কাছাকাছি চলে আসছে। আর এই মাহে রমজানের তিরিশটা দিন আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আল্লাহকে খুশি রাখার জন্য, আল্লাহ তাআলাকে যেন আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারি, সেই চেষ্টাই থাকে আমাদের মুসলিমদের। রমজান মাসে নামাজ, কালাম এবং কোরআন পড়ে ইবাদতের পাশাপাশি কিন্তু সবসময় চেষ্টা করি তিরিশটা রোজাই রাখার। অনেক সময় দেখা যায় একটা দুইটা হচ্ছে ভাঙতে হয় কোনো একটা কারণে, তারপরেও চেষ্টা করে যাই। আর এই ইবাদত করে তারপর রোজা রেখে দেখা যায় যে ইফতার বানাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর ইফতার না বানালেও আবার ভালো লাগে না, কারণ রোজা রাখার পর ইফতারের সময় টেবিলটা যদি ফুলফিল থাকে তাহলে একটা অন্যরকম শান্তি, তাই না? খেতে পারি আর না পারি, কিন্তু ইফতারের টেবিলে যদি সাজিয়ে গুজিয়ে বিভিন্ন রকমের ইফতার আইটেম রাখা যায় তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর না বানাতে পারলে আমার কাছে একদমই ভালো লাগে না। আর তার জন্যই সেই প্রস্তুতি নিয়ে রাখছি আমি, যেহেতু রমজান মাসে অনেক বেশি বিজি থাকা লাগে ইবাদত নিয়ে, সেই জন্য আগে থেকেই কিছু কাজ আমি এগিয়ে রাখছি যাতে করে তখন আর আমার বেশি কষ্ট না হয়। তো আমি এখানে সমোসা বানাবো, সেই জন্য সমোসার জন্য আমি শিট বানিয়ে নিচ্ছি। এইখানে প্রথমে আমি পরোটার ডো যেভাবে বানাই ওইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর ছোট ছোট রুটি বেলে নিয়েছি। তারপর রুটিগুলোর মাঝখানে তেল দিয়ে আর হচ্ছে আটা দিয়ে একে একে তিনটা রুটি একসাথে করে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এখন আমি তাওয়াতে রেখে হালকা একটু সেকা দিয়ে নিয়েছি। আর এই যে দেখেন এখন কিভাবে আমি প্রত্যেকটা রুটি আলাদা আলাদা করে নিচ্ছি, একদমই সহজ আসলে। আমার কাছে মনে হয় সমোসার শিট বানানো সব থেকে বেশি সহজ, আর সব থেকে বেশি কঠিন হচ্ছে সমোসার শেপ দেওয়াটা। তো আমি যেরকম পারি ওই রকমই আজ আপনাদেরকে দেখাবো। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে প্রতিনিয়ত আমার পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। তো এই তো এখন চলে এলাম মেইন পার্টে সমোসার শেপ দেওয়ার জন্য, যেটা আমার কাছে সবথেকে বেশি কঠিন মনে হয়। তো এই তো একটা রুটি নিয়ে নিলাম, তারপর সাইডগুলো কেটে আমি এক সাইডে রেখে দিচ্ছি। সাইডগুলো কিন্তু আমি ফেলে দিব না, ওইগুলো অনেক বেশি কাজে লাগবে। তারপর আমি ওই রুটিটাকে মাঝখান থেকে কেটে নিলাম। তো এরকম করে সবগুলোকে আমি কেটে নিব।
তো এর মধ্যে কিন্তু আমার সবগুলো রুটি কেটে নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন আমি কিভাবে কেটেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই যে আমি এখানে একটা পুর বানিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচ আর বাঁধাকপি দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে সেই যে রুটির সাইডের অংশটা আমি কেটে রেখেছিলাম, ওই অংশটা তেলে ফ্রাই করে এখন এগুলোর সাথে মিক্স করে দিচ্ছি। আর এই ভেজে নেওয়া রুটিগুলো এই পুরটার সাথে মিক্স করার পর এই পুরটার স্বাদ অনেকটাই বেড়ে গেছে। তো এই তো আমার কিন্তু পুর বানানো একদম রেডি। আমি পুরটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর এখন একটা রুটির অংশ নিয়ে নিচ্ছি। আর ওই যে সাদা বাটিতে দেখতে পাচ্ছেন, এখানে আমি নর্মাল পানি দিয়ে কিছুটা আটা গুলিয়ে নিয়েছি। আর এই গোলানো আটাটা সমোসার সাইডটিকে জোড়া লাগানোর ক্ষেত্রে কাজে লাগবে। তো দেখেন আমি কিভাবে আটাটা লাগিয়ে নিচ্ছি সাইড থেকে, তারপর ফোল্ড করে নিব, তারপর হচ্ছে পুর দিয়ে দিব। আমি আসলে সমোসার বাসটা এখনও খুব ভালোভাবে দিতে পারি না, তবে যেরকম করে দিয়েছি খাওয়া তো যাবে, এত বেশি পারফেক্ট হয়নি তাতে কি, সমোসা তো হয়েছে কিন্তু স্বাদ তো সমোসার মতোই লাগছে, তাই না? তো এখন আমি এক এক করে সবগুলো বানিয়ে নিব। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে বানাচ্ছি, যারা দেখতে ইচ্ছুক। আর যারা হচ্ছে একদম পারফেক্টভাবে বানিয়ে খেতে চান তারা চাইলে ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে সমোসা কিভাবে বানাতে হয়, সেটাও দেখে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আর আমার যেহেতু এটা কুকিং চ্যানেল না, আমার হচ্ছে ব্লগিং চ্যানেল, তো আমি দৈনন্দিন জীবনে কি করি না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখন যেহেতু আমি রমজানের প্রিপারেশন নিচ্ছি, তো সেটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করছি রমজানের জন্য কি কি বানিয়ে রাখছি। তো এগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো। আর হ্যাঁ, এই সমোসাগুলো বানাতে বানাতে আপনাদের কিছু টিপসও দিয়ে দেই। এই যে আজকে আমি এতগুলো নাস্তার আইটেম ফ্রোজেন করছি, সবগুলো নাস্তা কিন্তু আমি একদিনে বানাইনি, প্রতিদিন একটা একটা করে বানিয়ে তারপর হচ্ছে আমি ফ্রোজেন করছি। কারণ একদিনে যদি আমি এত আইটেমের নাস্তা বানাতে যাই আর এতগুলা করে, তাহলে কিন্তু আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। সেই সাথে সংসারের অন্যান্য কাজ তো রয়েইছে। তো পরবর্তীতে দেখা যাবে যে আমি রোজার মাসের জন্য কষ্ট কমাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছি। তো সেই ভুলটা কিন্তু আপনারা কেউ করবেন না। আজ আমি চার রকমের নাস্তার আইটেম আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর এই চারটা আইটেম কিন্তু আমি চার দিনে বানিয়ে তারপর হচ্ছে ফ্রোজেন করেছি। তো আপনাদের সাথে যেহেতু আমি ভিডিও শেয়ার করব সেজন্য একসাথে করে তারপর শেয়ার করছি। তো এভাবে করলে যেমন আপনার কষ্টটাও কম হবে, সেই সাথে রমজান মাসে কাজ অনেকটাই এগিয়ে থাকবে। তো সেই জন্যই আজকের এই ভিডিও করা আর আমারও এত কিছু ফ্রোজেন করে রাখা।
তো এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এর মধ্যে অনেকগুলো সমোসাই বানিয়ে নিয়েছি। তো এখন আরও একটা বানিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু স্ক্রিনে দেখেও বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। যারা নতুন, যারা হচ্ছে পারেন না বানাতে একেবারেই, তাদের হয়তো উপকারে আসবে। আর যারা পারেন তারা তো পারেনি। আর যারা একদম পারফেক্ট ওয়েতে সমোসা বানানো শিখতে চান তাদেরকে তো বলেই দিলাম, ইউটিউবে অনেক কুকিং চ্যানেল আছে, ওইখান থেকে একটা ভিডিও দেখে তারপর শিখে নিতে পারবেন। তো এই তো আমি কিন্তু এর মধ্যে সবগুলো সমোসা বানিয়ে নিয়েছি। সমোসার সাথে যেটা দেখতে পাচ্ছেন রোলের মতো, ওইটাকে আমি রোলের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। তো এইগুলোকে এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। সমোসাগুলোকে আমি যে ডিশটার মধ্যে রেখেছি এটা সহ ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর যখন বরফ হয়ে যাবে বক্সে করে রেখে দিলেই হবে। এখন আমি যেটা করছি, চিকেন নিয়ে নিয়েছি। এখানে ছয় পিস চিকেন আছে। তো আমরা যেহেতু ফ্যামিলিতে পাঁচজন মেম্বার আছি, তো আমি এখানে ছয় পিস নিয়েছি। আর আমি সবসময় আমাদের ফ্যামিলিতে যতজন সদস্য আছে তার থেকে একটু বেশি করেই সব কিছু বানাই, যাতে করে এক্সট্রা কেউ আসলে আর ঝামেলায় পড়তে না হয় বা শর্ট না পড়ে। তো এই তো এর মধ্যে আমি প্রথমেই সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, তারপর ওয়েস্টার সস দিয়েছি। আপনারা এটা দিলেও পারেন, না দিলেও পারেন। আর সাদা গোলমরিচের পরিবর্তে আপনারা চাইলে কালো গোলমরিচটাও দিতে পারেন। তো এখানে আমি ঝালের জন্য লাল মরিচটাকেও দিয়েছি। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি তাই এটা দিয়েছি। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তো আপনি লাল মরিচটাকে স্কিপ করতে পারেন। তারপর এই যে আমি সয়া সস দিয়ে এখন ভালো করে মেখে নিব। ও হ্যাঁ, মেখে নেওয়ার আগে আদা রসুনের পেস্টটা তো অবশ্যই দিতে হবে, আমি আসলে ভুলে গেছিলাম। তো এখন আমি আদা রসুনের পেস্টটাকেও দিয়ে দিচ্ছি। এইখানে আমি এক চা চামচ পরিমাণে আদা পেস্ট আর এক চা চামচ পরিমাণে রসুনের পেস্ট দিয়েছি। তো এখন ভালো করে মেখে নিব। তো এই তো মেখে নেওয়া শেষ, খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন বক্সের ঢাকনা লাগিয়ে তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখন ফ্রাই করব তার কিছুক্ষণ আগে থেকে নামিয়ে রেখে তারপর আটার উপর কোটিং করে ভেজে নিলেই একদম রেডি গরম গরম চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই তো সংরক্ষণ করা শেষ। এখন আমি ভেজিটেবল রোল বানিয়ে নিয়েছি।
অফ ক্যামেরায়। তো এগুলোকেও আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এখন যে প্লেটটাতে আমি ভেজিটেবল রোলগুলো রেখেছি এই প্লেটটা সহ একদম সরাসরি আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এইভাবে ডিপ ফ্রিজে রাখার একটাই কারণ, যেহেতু এগুলো আটার তৈরি, তো এগুলোকে যদি আমি কাঁচা অবস্থায় বক্সে রাখি তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে, যার জন্য এরকম প্লেটে রেখে যখন বরফ হয়ে যাবে তখন এগুলোকে আমি বক্সে করে রেখে দিব। আর এই যে এখানে আমি কিছু সিঙ্গারাও বানিয়ে নিয়েছি, তো এগুলো এই প্লেটটা সহ আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর আজ আমি সিঙ্গারা আর হচ্ছে রোল একদিনেই বানিয়েছিলাম, তো এই সিঙ্গারা আর হচ্ছে রোলগুলোকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর যখন বরফ হয়ে যাবে তারপর আমি একটা বক্সে করে সবগুলোকে সংরক্ষণ করে রাখবো। তো এই তো আপনারাও চাইলে আমার মতো এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন রমজান মাসের জন্য নানা ধরনের নাস্তা বানিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।